এই বন্ধু দাঁড়া।
বুঝাস
বন্ধু, তোদের বাড়ির দিকে একটু যাইতেছি।
যাক ভালোই হলে তাহলে একটা কাজ করে দিতে পারবি নি?
বল কি কাজ?
এক কাজ কর, করা এই টাকা কয়টা তোর ভাবির কাছে একটু দিয়ে দেয়, আমার একটু তাড়াহুড়ো আছে তো, আমার এখন বাজার যাইতে হইব, দোকানে কাস্টমার অপেক্ষা করতেছে, তুই একটু তোর ভাবির কাছে টাকাটা দিয়ে যাইস।
আচ্ছা ঠিক আছে। এ বাড়িতে আছেন?
হ্যাঁ, বাড়িতে আছি। কে ভিতরে আসেন।
Yeah, boy.
ও ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসে কথা বলি। তো আমাদের বাড়িতে কি মনে করে আইছেন?
ভাবি যদি কিছু মনে না করতেন তাহলে একটা কথা বলতাম আর কি।
কেমন কি কথা বলেন ভাই, একটু শুনি।
যদি কিছু মনে না করতেন আপনাকে আমি দশ হাজার টাকা দেবো, শুধু একটি কিস করব।
ভাই, দেখি আপনি একটা কথা বলছেন, আপনি আইছেন আমাদের বাড়িতে। আচ্ছা ভাইয়া, আপনি কি আমার এরকম মেয়ে মনে হয়? দশ হাজার টাকার লাগে আপনি আমার কিস দিবেন?
আরে আরে দশ হাজার নয়, পনেরো হাজার টাকা দিব।
আচ্ছা ভাই, এটা কি আবারও আপনি বলতেছেন?
এই ধরেন ভাবি বিশ হাজার টাকা, শুধু আমার একটা মাত্র আবদার, খালি এক শুধু একটা কিস করব।
আচ্ছা ভাইয়া, আপনি যেহেতু এতবার করে বলতেছেন, আমার একটা কথা আছে কিন্তু।
হ্যাঁ বলেন।
আপনার বড় ভাই যেতে না জানে, আর আপনি কারো কাছে বলবেন না আপনি যে আমার কিস দিবেন,
আরে এটা নিয়ে কোনো চিন্তা করো না, এটা আমি বুঝবো, কোনো সমস্যা নেই,
জানলে কিন্তু আমার ঘর থেকে বের করে দিব।
কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, বেশি দিয়েন না, একটাই দিয়েন, পরে আবার সমস্যা হবে কেউ দেখলে। যাক ভালোই হলো, বিশ হাজার টাকা পাইছি, অনেক শপিং করবো, বোরকা কিনবো, শাড়ি কিনবো, three piece.
A few moments later. Run.
যদি মা কই গো, ঘরে আছে নি? যদি মা,
হ্যাঁ
আচ্ছা ওই আব্দুল্লাহ তোমার বিশ হাজার টাকা দিছি নি, ওটা সাবধানে রাখো, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে গেছে তো।
কালকে কিন্তু ওটা জমা দিতে হইব, বুঝছো? ওটা অফিসের টাকা। হায় হায়, এটা আমি কি করলাম? জামাইয়ের টাকা আমারে দিয়ে আমার খাও খাও আমারে কিস দিয়ে গেল।